মধ্যপ্রাচ্যের বুকে অবস্থিত এমন একটি দেশ যেখানে আধুনিকতা এবং ধর্মীয় অনুশাসন একে অপরের সাথে প্রতিনিয়ত সংঘর্ষে লিপ্ত। দেশটি এমন এক অদ্ভুত বৈপরীত্যের সাক্ষী যেখানে ধর্মীয় আইনের কড়াকড়ির মধ্যেও সিগে বা মুতা বিয়ে নামে এক আইনি প্রথা চালু রয়েছে। এ প্রথার মাধ্যমে একজন নারী ও পুরুষ স্বল্প সময়ের জন্য, তা হতে পারে মাত্র এক ঘন্টা বা কয়েক বছর, অর্থের বিনিময়ে বৈধ শারীরিক সম্পর্ক স্থাপন করতে পারেন। রাষ্ট্র এবং ধর্ম অনুমোদিত এই ক্ষণস্থায়ী বিবাহ প্রথা বিশ্বের আর কোথাও সচরাচর দেখা যায় না। এটি সেই দেশ যারা একসময় বিশ্বের অর্ধেক শাসন করেছে, আর আজ তারা বিশ্ব থেকে প্রায় বিচ্ছিন্ন, যাদের হাতে রয়েছে বিশ্বের অন্যতম প্রধান জ্বালানি ভাণ্ডার, অথচ দেশটির নাগরিক ধুঁকছে মুদ্রাস্ফীতিতে। বলছিলাম ইসলামী প্রজাতন্ত্র ইরানের কথা। আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব এই রহস্যময় দেশটির খুঁটিনাটি অর্থনীতি, সামরিক শক্তি এবং আন্তর্জাতিক রাজনীতিতে তাদের প্রকৃত অবস্থান। ভূ রাজনীতিতে ইরান বিশ্বের অন্যতম কৌশলগত ট্রানজিট পয়েন্ট। পশ্চিম এশিয়ায় অবস্থিত এই দেশটির উত্তরে কাস্পিয়ান সাগর এবং দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর। ইরান বিশ্বের একমাত্র দেশ যার সীমানা দুটি ভিন্ন ভিন্ন জলরাশি কাস্পিয়ান এবং ভারত মহাসাগরকে স্পর্শ করেছে। এর সীমান্তে রয়েছে সাতটি দেশ। পশ্চিমে তুরস্ক ও ইরাক, উত্তরে আর্মেনিয়া, আজারবাইজান ও তুর্কমেনিস্তান এবং পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান। বিশেষ করে দক্ষিণে হরমুজ প্রণালী এর উপর ইরানের নিয়ন্ত্রণ একে আন্তর্জাতিক রাজনীতিতে এক অঘোষিত তুরুপের তাসে পরিণত করেছে, কারণ বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল এই পথ দিয়েই পরিবাহিত হয়। আয়তনের দিক থেকে ইরান বিশ্বের সতেরোতম বৃহত্তম দেশ। দেশটির মোট আয়তন ষোলো লক্ষ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। তুলনামূলক পরিসংখ্যান দিলে বিষয়টি পরিষ্কার হবে। ইরানের আয়তন বাংলাদেশের আয়তনের প্রায় এগারো গুণ এবং ভারতের আয়তনের প্রায় অর্ধেক, অর্থাৎ এগারোটি বাংলাদেশকে জোড়া দিলে একটি ইরানের সমান হবে। দুই হাজার চব্বিশ সালের প্রাক্কলন অনুযায়ী ইরানের জনসংখ্যা প্রায় আট কোটি পঁচানব্বই লাখ, যা জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের সতেরোতম অবস্থানে রয়েছে। তবে বিশাল আয়তনের কারণে এখানে জনঘনত্ব বেশ কম, প্রতি বর্গ কিলোমিটারে মাত্র বাউন্ন জন, যেখানে বাংলাদেশে এই সংখ্যা তেরোশোরও বেশি। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর তেহরান। আলবোর্জ পর্বতমালার পাদদেশে অবস্থিত এই শহরটি পশ্চিম এশিয়ার অন্যতম জনবহুল মহানগরী। শুধুমাত্র তেহরান শহরে প্রায় নব্বই লাখ মানুষ বসবাস করে, যা সুইজারল্যান্ডের মোট জনসংখ্যার চেয়েও বেশি। শহরটি ইরানের রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতির হৃৎপিণ্ড। এছাড়াও মাশহাদ, ইস্পাহান এবং তাবরিজ দেশটির অন্যতম প্রধান ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ শহর।
ইরান একটি বহুজাতি গোষ্ঠীর দেশ। এখানকার জনসংখ্যার একষট্টি শতাংশ পার্সিক বা পার্সিয়ান, বাকিদের মধ্যে ষোলো শতাংশ আজেরি, দশ শতাংশ কুর্দি এবং বাকিরা লুর, বালুচ ও আরব। ইরান শুধুমাত্র জাতিগতভাবেই নয়, ভাষাগত বৈচিত্র্যেও এক অনন্য উদাহরণ। দেশটির সংবিধান অনুযায়ী সরকারি ভাষা ফার্সি বা পার্সিয়ান। এটি মূলত ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের অংশ। পরিসংখ্যান অনুযায়ী দেশটির মোট জনসংখ্যার প্রায় একষট্টি শতাংশ মানুষের মাতৃভাষা ফার্সি এবং এটি দেশটির শিক্ষা ও প্রশাসনের প্রধান ভাষা। তবে ফার্সির বাইরেও দেশটিতে বিশাল এক ভাষাগত বৈচিত্র্য রয়েছে। জনসংখ্যার প্রায় ষোলো শতাংশ মানুষ কথা বলে আজেরি ভাষায়, যা তুর্কি ভাষা পরিবারের অন্তর্গত। এছাড়াও প্রায় দশ শতাংশ মানুষ কুর্দি ভাষায়, ছয় শতাংশ মানুষ লুর, দুই শতাংশ বালুচ এবং বাকি দুই শতাংশ মানুষ আরবি ও অন্যান্য আঞ্চলিক ভাষায় কথা বলে। যদিও জাতিগত ও ভাষাগত ভিন্নতা রয়েছে, তবু ইরানীয় জাতীয়তাবাদ এই ভিন্ন ভিন্ন সত্তাকে এক পতাকার নিচে আবদ্ধ রেখেছে। ধর্মীয় বিশ্বাসে ইরান বিশ্বের শিয়া মুসলিমদের প্রধান কেন্দ্র বা শিয়ানিজমের দুর্গ। দেশটির জনসংখ্যার প্রায় নিরানব্বই দশমিক ছয় শতাংশ মুসলিম। এর মধ্যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ শিয়া মতাবলম্বী এবং পাঁচ থেকে দশ শতাংশ সুন্নি। সংবিধানে ইসলামকে রাষ্ট্রধর্ম করা হলেও জরথুস্ট্রবাদ, ইহুদি এবং খ্রিস্টান ধর্মাবলম্বীরা স্বীকৃত সংখ্যালঘু হিসেবে বসবাস করেন। তবে বাহাই সম্প্রদায়ের উপর রাষ্ট্রীয় নিপীড়নের অভিযোগ আন্তর্জাতিক মহলে সব সময় সরব। ইরানে ধর্মীয় স্বাধীনতা অত্যন্ত সীমিত এবং কঠোরভাবে নিয়ন্ত্রিত। ইরানের ইতিহাস মানেই মানব সভ্যতার ইতিহাস। খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ অব্দে সাইরাস the গ্রেটের হাত ধরে এখানে গড়ে উঠেছিল আখামেনীয় সাম্রাজ্য, যা ছিল সেই সময়ে বিশ্বের বৃহত্তম সাম্রাজ্য। উনিশশো পঁয়ত্রিশ সালের আগ পর্যন্ত এই অঞ্চলটি আন্তর্জাতিকভাবে পারস্য বা পার্সিয়া নামে বেশি পরিচিত ছিল। আধুনিক ইরানের ইতিহাসের মোড় ঘুরে যায় উনিশশো উনআশি সালে। সে বছর সংগঠিত হয় ইসলামী বিপ্লব। এর মাধ্যমে পশ্চিমা সমর্থিত রাজতন্ত্র বা শাহ শাসনের পতন ঘটে এবং আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান একটি কট্টরপন্থী ইসলামী প্রজাতন্ত্রের রূপান্তরিত হয়। এরপর থেকে আমেরিকার সাথে দেশটির দীর্ঘমেয়াদী বৈরী সম্পর্কের সূচনা হয়, যা আজও চলমান। কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যেও ইরানের অর্থনীতি বেশ বৈচিত্র্যময়। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুসারে ক্রয় ক্ষমতার সমতা বা পিপিপি এর ভিত্তিতে ইরানের জিডিপি প্রায় এক দশমিক আট এক ট্রিলিয়ন ডলার, যা বিশ্বে একুশতম।
তুলনামূলক বিচারে মাথাপিছু আয় দিক দিয়ে ইরান বাংলাদেশ ও ভারত উভয় দেশের চেয়ে যোজন যোজন এগিয়ে। ইরানের মাথাপিছু আয় প্রায় উনিশ হাজার পাঁচশো মার্কিন ডলার, যেখানে ভারতের প্রায় দশ হাজার ডলার এবং বাংলাদেশের প্রায় আট হাজার আটশো ডলার, সেটি পিপিপি হিসাব মতে। অর্থাৎ গড় পরতা একজন ইরানি নাগরিকের ক্রয় ক্ষমতা একজন বাংলাদেশির চেয়ে দ্বিগুণেরও বেশি। দেশটির আয়ের প্রধান উৎস তেল ও প্রাকৃতিক গ্যাস। গ্যাসের রিজার্ভ বা মজুদের দিক দিয়ে রাশিয়া এবং কাতারের পরেই ইরানের অবস্থান বিশ্বের তৃতীয় এবং তেলের মজুদে চতুর্থ। দেশটির মুদ্রার নাম ইরানি রিয়াল, তবে ভয়াবহ মুদ্রাস্ফীতির কারণে আন্তর্জাতিক বাজারে এর মান অত্যন্ত নড়বড়ে। বর্তমানে এক মার্কিন ডলারের বিপরীতে খোলা বাজারে প্রায় ছয় লক্ষ রিয়াল লেনদেন হয়, যা অর্থনীতিতে ব্যাপক অস্থিতিশীলতা তৈরি করেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার চব্বিশ অনুযায়ী সামরিক শক্তিতে ইরানের অবস্থান বিশ্বের চোদ্দতম। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও তুরস্কের পরেই তাদের অবস্থান। তাদের হাতে রয়েছে মধ্যপ্রাচ্যের বৃহত্তম ব্যালিস্টিক মিসাইল ভান্ডার এবং নিজস্ব প্রযুক্তিতে তৈরি ড্রোন, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে গেম চেঞ্জার হিসেবে প্রমাণিত। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দুই হাজার চব্বিশ অনুযায়ী ইরানি পাসপোর্টের অবস্থান বিশ্বে পঁচানব্বইতম। এ পাসপোর্ট দিয়ে মাত্র তেতাল্লিশটি দেশে ভিসা ছাড়া বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করা যায়, যা দেশটির নাগরিকদের আন্তর্জাতিক চলাফেরায় বড় বাধা। গ্লোবাল পিস ইন্ডেক্সে দেশটির অবস্থান একশো সাতচল্লিশতম, যা প্রমাণ করে দেশটির অভ্যন্তরীণ ও বাহ্যিক দ্বন্দ্বে জর্জরিত। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী সুখী দেশের তালিকায় ইরানের অবস্থান একশো এর ঘরে, যা তাদের জনগণের মানসিক অসন্তোষের ইঙ্গিত দেয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতি ধারণা সূচকে ইরানের অবস্থান একশো উনপঞ্চাশতম, যা নির্দেশ করে দেশটির প্রশাসনিক খাতে দুর্নীতি কতটা গভীর। ইরানের আবহাওয়া অত্যন্ত বৈচিত্র্যময়। একই সময় দেশের এক প্রান্তে যখন হিমাঙ্কের নিচে তাপমাত্রা এবং বরফ পড়ে, অন্য প্রান্তে তখন মরুভূমির তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। সাংস্কৃতিকভাবে ইরানিরা তাদের ঐতিহ্য নিয়ে অত্যন্ত গর্বিত। তাদের প্রধান উৎসব হল নাওরোজ বা ফার্সি নববর্ষ, যা একুশ মার্চ পালিত হয়। এটি হাজার বছরের পুরনো এক ধর্মনিরপেক্ষ উৎসব। খাবারের কথা বললে ইরানি কুইজিন বিশ্বজুড়ে সমাদৃত। তাদের প্রধান খাবার চেলো কাবাব। এছাড়াও জাফরান উৎপাদনে ইরান বিশ্বে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে আছে। বিশ্বের মোট জাফরানের প্রায় নব্বই শতাংশই আসে ইরান থেকে। একে বলা হয় লাল স্বর্ণ।
পর্যটকদের জন্য ইরান এক লুকায়িত রত্ন। দেশটির প্রধান তিনটি দর্শনীয় স্থান হল নাসির আল মুলক মসজিদ। সিরাজ শহরে অবস্থিত এই মসজিদটি তার স্থাপত্যশৈলীর জন্য বিশ্বখ্যাত। ভোরের সূর্যরশ্মি যখন এর রঙিন কাচের জানালা দিয়ে ভেতরে প্রবেশ করে, তখন পুরো মসজিদটি এক অলৌকিক ক্যালাইডোস্কোপে পরিণত হয়। এর মেঝেতে বিছানো পার্সিয়ান কার্পেট এবং গোলাপি টাইলসের ব্যবহার একে অনন্য করে তুলেছে। লুত মরুভূমি, এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং পৃথিবীর অন্যতম উষ্ণ স্থান। এখানকার তাপমাত্রা এতই বেশি যে জীবাণু এখানে বেঁচে থাকতে পারে না। এখানকার অদ্ভুত আকৃতির বালির টিলা বা ইয়ারডাং দেখলে মনে হয় এটি পৃথিবীর কোনো অংশ নয়, বরং মঙ্গল গ্রহের কোনো দৃশ্য। নকশ-ই জাহান স্কয়ার, ইস্পাহান শহরে অবস্থিত এই চত্বরটি বিশ্বের অন্যতম বৃহত্তম ঐতিহাসিক চত্বর। সতেরোশো শতাব্দীতে নির্মিত এই স্কয়ারটির চারপাশ ঘিরে রয়েছে রাজপ্রাসাদ ও মসজিদ, যা সাফাভিদ সাম্রাজ্যের আভিজাত্যের প্রমাণ বহন করে। ইরান সম্বন্ধে এমন কিছু অদ্ভুত ও বিস্ময়কর তথ্য প্রচলিত রয়েছে যা আপনি এর আগে কখনো শোনেননি। ইরানকে বলা হয় no hijab capital of the world. ইসলামী হিজাব প্রথার কারণে নারীদের শরীরের বেশিরভাগ অংশ ঢাকা থাকে, তাই তারা মুখের সৌন্দর্যের প্রতি অত্যাধিক গুরুত্ব দেয়। পরিসংখ্যান দেখা যায় যুক্তরাষ্ট্রের তুলনায় ইরানে নাক ও মুখের প্লাস্টিক সার্জারির হার প্রায় সাত গুণ বেশি। এখানে নাকে ব্যান্ডেজ লাগিয়ে রাখাটা সামাজিক আভিজাত্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। তারুফ শিষ্টাচার। ইরানি সংস্কৃতিতে তারুফ নামে এক জটিল শিষ্টাচার প্রথা রয়েছে। এটি এক ধরনের ভদ্রতা বা মৌখিক বিনয়। যেমন দোকানদার আপনাকে বলতে পারে টাকা দেওয়া লাগবে না, বা ট্যাক্সি চালক ভাড়া নিতে অস্বীকৃতি জানাতে পারে, কিন্তু এটি আসলে তার মন থেকে বলা নয়, বরং ভদ্রতা। আপনাকে অবশ্যই টাকা দেওয়ার জন্য জোর করতে হবে। এই অদ্ভুত সামাজিক এই অদ্ভুত সামাজিক নাটকটি বিদেশিদের জন্য প্রায়শই বিভ্রান্তিকর হয়ে দাঁড়ায়। পৃথিবীর প্রাচীনতম এয়ার কন্ডিশনার। আধুনিক এসি আবিষ্কারের হাজার হাজার বছর আগেই প্রাচীন পারস্যের প্রকৌশলীরা মরুভূমির গরমে ঘর ঠান্ডা রাখার জন্য উইন্ডো ক্যাচার বা বাদগির প্রযুক্তি আবিষ্কার করেছিল। মাটির তৈরি এই চিমনিগুলো বাতাসকে টেনে নিয়ে মাটির নিচের পানির নালার উপর দিয়ে প্রবাহিত করে প্রাকৃতিক উপায়ে ঘর ঠান্ডা রাখত, যা আজও ইরানের ইয়াজাদ শহরে দেখা যায়। এত সম্পদ ও সম্ভাবনা থাকার পরেও ইরান আজ নানা সমস্যায় জর্জরিত। বাক স্বাধীনতা এবং সংবাদপত্রের স্বাধীনতার সূচকে দেশটির অবস্থান তলানিতে। নারীদের জন্য কঠোর হিজাব আইন এবং নৈতিকতা পুলিশের বাড়াবাড়ি নিয়ে সম্প্রতি বছরগুলোতে ব্যাপক রক্তক্ষয়ী আন্দোলন হয়েছে। এছাড়াও মার্কিন নিষেধাজ্ঞার কারণে দেশটির অর্থনীতি পূর্ণ সক্ষমতায় পৌঁছাতে পারছে না।
উচ্চ বেকারত্ব ও মূল্যস্ফীতির কারণে তরুণ প্রজন্মের একটি বড় অংশ দেশ ছাড়তে মরিয়া। ব্রেইন ড্রেন বা মেধা পাচার ইরানের জন্য বর্তমান সময়ে অন্যতম বড় সংকট। পরিশেষে বলা যায়, ইরান কেবল একটি দেশ নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যারা হাজার হাজার বছর ধরে চড়াই উতরাই পেরিয়ে আজও নিজেদের সক্রিয়তা ধরে রেখেছে। একদিকে কঠোর ধর্মীয় অনুশাসন, অন্যদিকে আধুনিক হওয়ার তীব্র আকাঙ্ক্ষা। এই দুইয়ের দোদুল্যমানতায় দুলছে আজকের ইরান। বিশ্ব রাজনীতিতে তারা বন্ধুহীন হতে পারে, কিন্তু তাদের প্রভাব অস্বীকার করার শক্তি কোনো পরাশক্তির নেই। প্রিয় দর্শক, ইরানের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? তাদের সিগেহ বিবাহ প্রথা নাকি তাদের সামরিক সক্ষমতা? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। আর বিশ্বের কোন দেশ সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান তাও লিখতে ভুলবেন না।